স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি হামলা। এবার নিহত হয়েছেন এক সাংবাদিক সহ দুইজন, আহত হন আরও অন্তত ৭ জন সংবাদকর্মী। স্থানীয় সময় রোববার গাজার খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে তাঁবু লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে হেলমি আল ফাকাউই নামের এক সাংবাদিক নিহত হন। পরে ইউসুফ নামের আরেকজন যুবকের মৃত্যু হয়। আহত ৭ সাংবাদিকের মধ্যে আল জাজিরার এক সংবাদকর্মীও রয়েছেন। এছাড়া গত ২৪ ঘন্টায় ইসরায়েলের অবিরাম বোমা বর্ষণে নারী, শিশু সহ আরও কমপক্ষে ৫০ জন ফিলিস্তিনি প্রাণ হারান। এদিকে গাজা থেকে ইসরায়েলের আশদাদ শহর লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে হামাস। এতে ৩ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও চলছে প্রতিবাদ কর্মসূচি। বন্ধ রয়েছে সরকারি ও বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠান। ক্লাস পরীক্ষা স্থগিত করে কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন শিক্ষক শিক্ষার্থীরা। ইসরায়েলের হত্যাযজ্ঞের সমর্থন জানানোর প্রতিবাদে সকালে ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসের সামনের সড়কে মানববন্ধন করেন কিছু বিক্ষোভকারী। সেখানে আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন রয়েছেন বিপুল সংখ্যক পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া পাবলিক সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর সামনেও চলছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে নানা কর্মসূচি। এদিকে এ বিষয়ে জানাতে বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজ, কর্মসূচি থেকে শিক্ষার্থীরা কি বলছেন? তাদের মতে কিভাবে ইসরায়েলি এই হত্যাযজ্ঞ বন্ধ করা সম্ভব?
সুমনা, আপনাকে যেটি জানাতে চাই, আমি এখন বাড্ডার যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ক্যাম্পাস রয়েছে সেখানে কিন্তু আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে ফ্রি ফ্রি প্যালেস্টাইন নামে কিন্তু একদম মুখরিত হয়ে উঠেছে। তারা স্লোগান দিচ্ছে। এখানকার যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু সকাল থেকেই এখানে অবস্থান নিয়েছে। ইসরায়েলের যে হামলা ফিলিস্তিনিদের প্রতি, তার প্রতিবাদেই কিন্তু এখানে এই কর্মসূচি পালন করছেন। আপনাকে যদি একটু দেখাতে চাই যে এখানে যারা রয়েছেন শিক্ষার্থীরা, তারা কিন্তু সকাল থেকেই এই যে হামলার প্রতিবাদে কিন্তু নেতানিয়াহুর বিরুদ্ধে যেমন তারা স্লোগান দিচ্ছেন, একইভাবে আমেরিকার যে প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেও কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। এবং তারা আসলে যে বিষয়টি বলার চেষ্টা করছেন যে মুসলিম একটি দেশ হিসেবে প্যালেস্টাইনের প্রতি যে মুসলিম বিশ্বের যে একটা তাদের পাশে দাঁড়ানোর যে বিষয় ছিল, সেই বিষয়টি তারা দেখতে না পেয়ে তারা হতাশ হয়েছেন এবং তারা বিশ্ব নেতাদের প্রতি কিন্তু আহ্বান জানিয়েছেন যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। একইভাবে আমেরিকা এবং ইসরায়েল যে যৌথভাবে যে অভিযান চালাচ্ছে বা হামলা চালাচ্ছে তার তীব্র নিন্দা জানিয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য কিন্তু বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছেন। আপনাকে একটু জানাতে চাই যে আজকে বিশ্বব্যাপী যে ধর্মঘটের আহ্বান করা হয়েছে সেই ধর্মঘটের অংশ হিসেবেই কিন্তু এই কর্মসূচি তারা হাতে নিয়েছে। এবং তারা যেমনটি আমি আপনাকে যদি একটু বলতে চাই যে এই ব্র্যাক বিশ্ববিদ্যালয় ছাড়াও কিন্তু আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সারা বাংলাদেশ জুড়েই তাদের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এরকম প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছে শিক্ষার্থীরা। এবং শিক্ষার্থীরা যেটি বলছেন যে আমাদের দেশের যারা সরকার পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের আসলে এই ইসরায়েল ফিলিস্তিনের প্রতি, ফিলিস্তিনে যারা নাগরিক রয়েছেন তাদের পাশে দাঁড়াতে এবং তাদের বিভিন্ন সহযোগিতা করা যায় কিনা সেই বিষয়গুলো ভাববার বিষয় এসেছে বলে তিনি বলছেন। এই শিক্ষার্থীদের এই জায়গাটি আসার আগে আমি আমেরিকার যে এম্বাসি রয়েছে সেই এম্বাসির সামনে গিয়েছিলাম, সেখানেও কিন্তু কিছু শিক্ষার্থী দাঁড়িয়ে মানববন্ধন করার চেষ্টা করছিলেন, কিন্তু তাদেরকে আমরা দেখেছি যে সেনাবাহিনী এবং পুলিশ বাধার সৃষ্টি করেছে এবং তারা আসলে ঠিক মানববন্ধনটি সমাপ্ত করতে পারে নাই, ওইভাবেই তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছিলেন। আর এই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা দেখেছি যে আমেরিকান এম্বাসির অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে আমরা আসলে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা যে বিষয়টিতে আসলে অবাক হয়েছেন যে মুসলিম যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো আসলে যে চুপ রয়েছে, যে বর্বর হামলা চালানো হচ্ছে, শিশু নারী তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, এরপরও যে তারা চুপ রয়েছে, এই বিষয়টিতে তারা আসলে বিস্ময় প্রকাশ করেছেন এবং বলছেন যে খুব দ্রুত এই বিষয়ে মুসলিম বিশ্বের সিদ্ধান্ত নিয়ে তাদের ফিলিস্তিনের যারা নাগরিক রয়েছেন তাদের পাশে দাঁড়িয়ে তাদের মানবিক যে বিপর্যয় সেটি যাতে প্রশমিত করা যায় সেই বিষয়গুলো নিয়ে তারা আসলেই করছেন। কারণ মৌলিক অধিকার লঙ্ঘন করা হচ্ছে ফিলিস্তিনের নাগরিকদের, সেইটি আসলে যত দ্রুত সম্ভব তাদের পাশে দাঁড়াতে হবে এবং ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে আসলে অবস্থান নিতে হবে, এমনটি তারা কিন্তু দাবি করছেন। শক্ত অবস্থান নেওয়ার দাবি তাদের। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। সুমনা।
বাড্ডা থেকে যুক্ত ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। ঢাকার পাশাপাশি বিভিন্ন জেলাতেও চলছে প্রতিবাদ কর্মসূচি। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ও ইসরায়েলের বিচার ও যুদ্ধ বন্ধের দাবিতে কর্মসূচি চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী ইউসুফ আদনান।
আদনান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি কি কর্মসূচি রয়েছে আমাদের জানাবেন।
তাদের জন্য যে বিশ্ববিদ্যালয়ের যে ধারণা, এই ধারণা থেকে যদি আমরা আরম্ভ করি, তাহলে
সুমনা, গাজায় চলমান বর্বরতা, আগ্রাসন ও নির্যাতনের প্রতিবাদে রাজশাহী
পৃথিবীর যে কোনো প্রান্তে মানবতার বিরুদ্ধে যখন অপরাধ হয়, যখন গণহত্যা চলে, যখন চূড়ান্ত বর্বরতা আমরা দেখতে পাই, তখন তাৎক্ষণিকভাবে অবস্থান নেওয়া
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে সমাবেশ চলছে। আজ বেলা 11টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে প্যারিস রোডে এই কর্মসূচি পালন করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং এই আয়োজনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ বিশ্ববিদ্যালয়ের সকল শ্রেণীর লোকজন অংশগ্রহণ করছে এবং এখানে গাজায় যে নির্মম নির্যাতন হয়েছে তারই প্রতিবাদে বক্তব্য চলছে।
এই দায়িত্ব এই কারণে যে বিশ্ববিদ্যালয় বুদ্ধি, বিবেক, জ্ঞান, মানবতাবোধ চর্চা সর্বোচ্চ পালন। এই বিশ্ববিদ্যালয়ে যারা থাকবে তারা বিবেক দ্বারা চালিত হবে, তাদের ভিতরে মানবতাবোধ জাগ্রত হতে হবে, তাদের জ্ঞান এবং শিক্ষায় বিবেককে উন্নত।
এই মুহূর্তে বক্তব্য রাখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিব স্যার বক্তব্য রাখছেন। এর আগে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষার্থীরা বক্তব্য রেখেছেন এবং তারা বলছেন যে ফিলিস্তিনির ভূখণ্ড গাজায় ইসরায়েলের অব্যাহত বর্বর আগ্রাসন ও হত্যাযজ্ঞের প্রতিবাদে তারা বিভিন্ন স্লোগান দিয়েছেন এবং বলছেন যে এরকম নির্যাতন ইতিহাসে কোথাও হয় নাই।
এবং এই কাজগুলো যদি আমরা করি তাহলে এত বড় নৃশংসতা এবং এত বড় অপরাধের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়ানো ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। এটা আমাদের দায়, এটা আমাদের করতে হবে। এটা শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দায় নয়, এটা বাংলাদেশের, ইনফ্যাক্ট সমস্ত পৃথিবীর বিশ্ববিদ্যালয়ের দায় যে যেখানেই এই ধরনের বর্বরতা, সেখানেই ইনস্টিটিউশনগুলোর একটা সুস্পষ্ট অবস্থান।
এরই প্রতিবাদে তারা বলছে যে যে সকল মুসলিম দেশ রয়েছে তারা যেন গাজার প্রতি সহানুভূতি দেখায় এবং গাজার পাশে থাকেন বলছেন এবং তারা বক্তব্যে যে নির্মম নির্যাতন চালিয়েছে গাজা তার তীব্র প্রতিবাদ জানান এবং এখনও চলমান কর্মসূচি রয়েছে এবং এই কর্মসূচির পরে পরবর্তী কোনো কর্মসূচি দিবে কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন তা আসলে জানা যাবে।
তো সেই দায়কে সামনে রেখেই কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়ে। আর একটা কথা আমি বলতে চাই, যে কথাটা হয়তো ওইভাবে বলা হয়নি, সেটা হচ্ছে আজকে যে আমরা দাঁড়িয়েছি, এই জায়নিস্ট অপ্রেসিভ দখলদারি রেজিম, এই দাঁড়ানোর ফলে আসলে তাদের কি আসে যায়?
এই মুহূর্তে আসলে বক্তব্য রাখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিব স্যার।
তাদের কিছু আসে না।
এরপরেই আসলে আগামীতে কি কি কর্মসূচি রয়েছে বা কি কি কর্মসূচি রাখবে তা আসলে জানা যাবে।
সারা দুনিয়াতে এই মুহূর্তে হাজার হাজার বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা এইভাবে পথে নেমেছে, আমরাও দেখছি, একই দেখা।
আসলে এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবর।
কিন্তু আমাদের কখনোই এটা আশা করার কোনো কারণ নেই যে এইভাবে দাঁড়ালেই
সুমনা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইউসুফ আদনান।
তারা তাদের
অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ফিলিস্তিনের National and Islamic Forces Group. আজ ফিলিস্তিন ছাড়াও সারা বিশ্বে এই কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে গোষ্ঠীটি। এতে সাড়া দিয়ে মরক্কোর রাজধানী রাবাতে হাজার হাজার মানুষ সমাবেশ করেছেন। দেশটির বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এই বিক্ষোভ সমাবেশে যোগ দেন। এ সময় বিক্ষোভকারীদের ইসরায়েলি হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়।
দেশে বৈশ্বিক বিনিয়োগের দুয়ার খুলতে ঢাকায় শুরু হয়েছে ৪ দিনব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট। যুক্তরাষ্ট্র ও চীন সহ কমপক্ষে ৪০টি দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারী এই সম্মেলনে অংশ নিচ্ছেন। ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে সকালে এই সম্মেলনের শুরু হয়। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা, উবার, টেলিনর ও টয়োটার মতো অনেক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশ নেবেন। এছাড়া বিশ্বের বেশ কিছু বড় ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানিও আসছে সম্মেলনে। তাদের মধ্যে যুক্তরাষ্ট্র ভিত্তিক বি ক্যাপিটাল, মালয়েশিয়া ও হংকং ভিত্তিক গোবি পার্টনার্স, কনজাংশন ক্যাপিটাল ও মার্কোর মতো প্রতিষ্ঠানগুলো রয়েছে।
As I want to be. I am here in this opportunity to invite you all to join us on this journey. Thank you very much.
এ বিষয়ে জানাতে অনুষ্ঠানস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী নূর আলম। নূর, এখন পর্যন্ত কারা সম্মেলনে অংশ নিয়েছেন আর বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা ও বাধা নিয়ে তাদের মন্তব্য কি?
হ্যাঁ সুমনা, সকাল 10টায় আজকে জানেন যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা কর্তৃক আয়োজিত যে 4 দিন ব্যাপী যে বিনিয়োগ ইনভেস্টমেন্ট বাংলাদেশ ইনভেস্টমেন্ট যে সামিট, সেটা কিন্তু আজকে প্রথম দিনে। এবং এই প্রথম দিনে আমরা দেখেছি যে সকালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ডের যে কর্তৃপক্ষের বিডার এসেছেন এবং তারা এখানে উদ্বোধন করেছে। আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে যেহেতু এখন প্রথম সেশন, অর্থাৎ এই আজকে যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট যে সামিট রয়েছে, বিনিয়োগ সম্মেলন, সেই সম্মেলনের প্রথম দিনে আজকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে বিশ্বের যে 40টি দেশ, যেখানে যুক্তরাষ্ট্র, জাপান, চীন সহ যে উদ্যোক্তারা রয়েছে সেই উদ্যোক্তারা কিন্তু এখানে আসছেন এবং তাদের যে উদ্বোধনী, আমাদের এখানে যে দেশীয় যে উদ্যোক্তা রয়েছে তারাও কিন্তু এখানে অংশগ্রহণ নিয়েছে, অর্থাৎ তারা এখানে আসছেন এবং তাদের যে বিনিয়োগের যে ধারণা, সেই বিনিয়োগের ধারণা বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্যই মূলত বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন যে কর্তৃপক্ষ রয়েছে তাদের এই আয়োজন। তবে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বলেছেন প্রায় 800 থেকে 900 কোটি টাকার কিন্তু একটি ফান্ড গঠন করা হয়েছে, যে যারা উদ্যোক্তা রয়েছে তাদের সেই উদ্যোক্তার যে বিনিয়োগের জন্য, অর্থাৎ এই যে 800 এবং 900 কোটি টাকার যে ফান্ড রয়েছে সেই ফান্ডের যে সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে কিন্তু আসলে সেই তাদের যে দেয়া হবে, ফান্ড বিলি করা হবে, যা অতি শীঘ্রই কিন্তু এ নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করার কথা বলেছেন। এবং আমরা যেটা বিনিয়োগ উন্নয়ন বোর্ডের বিডার যে চেয়ারম্যান তিনি একটা বিষয় নিশ্চিত করেছেন যে আসলে বিদেশি যারা বিনিয়োগ আসবেন তাদের বিনিয়োগ সহজ করার জন্য আসলে যত রকমের কার্যক্রম সেটা কিন্তু হাতে নেবে সরকার এবং বিডা। এবং এরপরই হচ্ছে প্রথম সেশন এর মধ্যে শেষ হচ্ছে, দ্বিতীয় সেশনের পর দুপুর ১টায় শুরু হবে, তারপরের মাধ্যমে কিন্তু বেশ কয়েকজন অংশগ্রহণ করবেন। এরপরে আসলে জানা যাবে আজকের সেশনের সর্বশেষ কার্যক্রম। সুমনা।
ধন্যবাদ নূর। রাজধানীর পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের একটি বহুতল ভবনের নিচতলায় আগুনের ঘটনা ঘটেছে। এতে আমিনউদ্দিন নামে একজন নিহত হয়েছেন। আগুনের খবর পেয়ে ভোর 4টা 12 মিনিটের দিকে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। পরবর্তীতে একে একে যোগ হয় মোট 7টি ইউনিট। সম্মিলিত প্রচেষ্টায় ভোর 5টা মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। পরে ভবনটি থেকে 18 জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিস। এদের মধ্যে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আমিনউদ্দিন। রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় অন্তত 3 জন নিহত হয়েছেন। তারা হলেন জুয়েল আহমেদ, নাসিমউদ্দিন এবং মিজানুর রহমান। তাদের সবার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘোড়াপাখিয়া গ্রামে। দুর্ঘটনায় আহত হন কমপক্ষে 40 জন। প্রয়াত জামাত নেতা দেলোয়ার হোসেন সাইদির কবর জিয়ারত করতে যাওয়ার পথে দলটির নেতাকর্মীদের বহনকারী দুটি বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে হতাহতের এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে খড়খড়ি বাইপাস সড়কে একটি বালুবাহী ড্রাম ট্রাকের সঙ্গে পিরোজপুরগামী একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনা কবলিত বাসটি ছিটকে রাস্তার পাশে খাদে পড়ে উল্টে যায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।